না না, এমন দেশ চাই না যেখানে মুসলিম বাদে অন্য ধর্মের মানুষদের উপর অত্যাচার করা হবে, অন্য ধর্মের উৎসব স্থান ধ্বংস করা হবে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ইত্যাদি মানুষদের উপর জুলুম করা হবে। এমন বাংলাদেশ চাই না। আমরা চাই এই দেশে যারা আছে তারা সবাই থাকবে স্বাধীন, সেটা যে ধর্মেরই হোক। কারণ স্বাধীনতা মানে এই না যে মুসলিম মানুষ বাদে অন্য ধর্মের মানুষদের জুলুম করা। শুরুতেই বলবো, দয়া করে ভিডিওটা ফুল দেখবেন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। যদি ভালো লাগে তো অন্যদের সাথে শেয়ার দিবেন, যাতে অন্যরাও আমার মতো মতামত দিতে পারে। সবারই মতামত দেওয়ার অধিকার রয়েছে। আর আমি বলছি বলেই যে এমনটা হয়ে যাবে সেটাও কিন্তু না। আমিও সাধারণ একজন মানুষ হয়ে আমার মতামত পোষণ করেছি শুধু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। স্বাধীন দেশে স্বাধীনতা আবার ফিরে পেয়ে সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, ছাত্র আন্দোলন যে হলো সেখানে কি মুসলিম বাদে অন্য ধর্মের মানুষ বা ছাত্রছাত্রী ছিল না? সরকার প্রত্যেক করার পরে শুনি অন্য ধর্মের মানুষের উপর নাকি অত্যাচার শুরু হয়ে গিয়েছে। এখন এইটা সত্যি না মিথ্যা সেটাও কেউ জানে না। যদি সত্যি হয় তো বলবো যারা এইসব করছে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। স্বাধীন দেশ পেয়েছি, এখন সবাই স্বাধীনভাবেই থাকবে, সবার মতামত প্রকাশের অধিকার থাকতে দিতে হবে। সরকারের ভালো খারাপ নিয়ে সবাই কথা বলতে পারবে এমন অধিকার দিতে হবে। এতে করে সরকারও আমাদের কাছ থেকে শিখবে, আমরা সরকারের কাছ থেকে শিখব। চিকিৎসা ব্যবস্থা আমরা যেমন চাই, চিকিৎসা ব্যবস্থা থাকবে উন্নত পর্যায়ে। অটো পাস ডাক্তার বাদ দিয়ে যোগ্যতাবান ডাক্তার রাখতে হবে, যারা টাকার পিছনে না ছুটে সাধারণ মানুষের চিকিৎসার পিছনে ছুটবে। প্রতিটি জেলায় জেলায় ডাক্তার থাকবে, তারা প্রতি বছর বছর ট্রান্সফার হবে, এমন সিস্টেম চালু থাকবে, যাদের কোনো অজুহাত থাকবে না। যখনই কল করা হবে তখনই পাওয়া যাবে এমন ডাক্তার বাছাই করতে হবে। প্রাইভেট ক্লিনিক ধ্বংস করতে হবে। ডাক্তারদের শিফট আকারে করতে হবে যাতে চব্বিশ ঘন্টা ডাক্তার সুবিধা পাওয়া যায়। কারণ বাংলাদেশে চিকিৎসার অভাবে হাজার হাজার মানুষ মারা যায়, তাই সবার আগে এই দিকে নজর দিতে হবে। শিক্ষা ব্যবস্থা যেমনটা চাই, যোগ্যতাবান ব্যক্তিদের দ্বারা পড়াশোনা পরিচালনা করতে হবে। বই বানাতে হবে বইয়ের মতো, গণিত বইয়ে বিজ্ঞান থাকবে সেটা কখনোই হবে না। শিক্ষা জাতির মেরুদণ্ড, তাই শিক্ষা ব্যবস্থা আগে ঠিক করতে হবে। সবাই যাতে পড়াশোনার পাশাপাশি কোনো কাজের সাথে সংযোগ থাকতে পারে সেই ব্যবস্থা করতে হবে, কারণ মুখস্থ বিদ্যা দিয়েই হবে না। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় খরচ এমন আনতে হবে যাতে সকল মানুষ তাদের সন্তানদের শিক্ষিত নাগরিক হিসেবে গড়তে পারে। এখন আসি আইন ব্যবস্থা কেমন হবে। বাংলাদেশের আইন ব্যবস্থা করতে হবে কঠোর। যারা অন্যায় করবে তাদের শাস্তি দেওয়া হবে জনসম্মুখে, যাতে করে তাদের শাস্তি দেখে অন্যরা পরবর্তীতে সেই অন্যায়ের কথা ভাবতেও না পারে। আর সেই শাস্তি হবে একমাত্র মৃত্যু। যদি কোনো মন্ত্রী বা সরকারও অন্যায় দুর্নীতি করে তাদের পদত্যাগের মাধ্যমে আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে, তাও জনসম্মুখে। ডাক্তারের অবহেলায় কোনো রোগী মারা গেলে সে ডাক্তারকে বহিষ্কার করে জনসম্মুখে সবার সামনে শাস্তি দিতে হবে। কোনো পুরুষ কোনো মহিলাকে ধর্ষণ করলে সেটা সঠিক তদন্ত করে সত্যের ভিত্তিতে জনসম্মুখে ক্রস ফায়ার করে শাস্তি দিতে হবে। পুলিশ, আর্মি, র্যাব যারা অন্যায় করবে তাদের শাস্তি দিতে হবে। কোনো দুর্নীতিবাজ ঘুষ নিলে তাদের শাস্তি দিতে হবে। যেসব ব্যবসায়ী শাকসবজি ফলমূলে ভেজাল কেমিক্যাল ব্যবহার করবে তাদের শাস্তি দিতে হবে জনসম্মুখে। চুরির শাস্তি হবে হাত কেটে দেওয়া। সবার জন্য আইন থাকবে সমান। জনসম্মুখে যেসব শাস্তি থাকবে সেটা শাস্তি একমাত্র মৃত্যু। কারণ মনে রাখবেন, আইন যদি শক্তিশালী হয় তাহলে দেশ এবং জাতি এবং রাষ্ট্র সবকিছুই শক্তিশালী হয়ে যাবে।
সরকার ব্যবস্থা যেমনটা চাই, এক সরকার ক্ষমতা পেয়ে যে পরবর্তী নির্বাচন ভোট চুরি করে পাশ করবে সেটা কখনোই যেন না হয়, সেই ব্যবস্থা করতে হবে। সরকার ঠিক করবে জনগণ। প্রতি নির্বাচনের সময় সরকারকে নিজ দায়িত্বে প্রত্যেক করে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে হবে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে কোনো রাজনীতি চলবে না। যে ক্ষমতাতে থাকবে সে যে সেই সুযোগে বিরোধী দলদের মিথ্যা মামলা দিয়ে জেলে ভরবে সেটার সুযোগও নাই। তবে যদি কোনো জাতি বা গোষ্ঠী কোনো ক্ষতি বা রাষ্ট্রীয় সম্পদ কেউ নষ্ট করে তো তাদের তদন্ত করে সঠিক তথ্য ও প্রমাণের ভিত্তিতে তাদেরকে জনসম্মুখে শাস্তি দিতে হবে। পরিশেষে বলতে চাই, জানি এমন পর্যায়ে বাংলাদেশকে নিতে একটু কষ্ট হবে, অল্প সময়ে কতটুকু গুছিয়ে বলতে পেরেছি জানি না, হয়তো অনেক কিছুই মিসিং রয়ে গেছে। তবে যখন এই পর্যায়ে দেশ যাবে তখনই দেশ আধুনিক হবে, দেশের মানুষের অধিকার পূর্ণতা পাবে, তখনই হবে আসল বাংলাদেশ, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, মানুষের কোনো স্বার্থ থাকবে না, মানুষ মানুষের জন্য এগিয়ে আসবে, তখনই স্বাধীন দেশ স্বাধীনভাবে সবাই থাকতে পারবে। জানি না ভিডিওটা কয়জন দেখবে, যারাই ভিডিওটা দেখছেন তারাই প্লিজ শেয়ার দিবেন যাতে সবাই ভিডিওটা দেখার সুযোগ পায়। আর আমার কথায় একমত হলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।